শ্যামকে শেষ করার পরে এবার আসল অপরাধী বৃন্দাকে শেষ করার জন্য রাঙামতি বৃন্দার মুখোমুখি হয়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙামতি তার মাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মা মা তুমি শুধু আমাকে চিনতে পেরেছো। তখন বলতে লাগলো, কি করবো রে মা, কাউকে তো আমি মুখ খুলে বলতে পারছি না, তুই আমার রাঙা। তবে তোকে না আমি বলছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের প্ল্যানটা সাকসেস হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু কাউকে কিছু বলা যাবে না। আমি তোকে একটা লিস্ট বানিয়ে রেখেছি, সেই লিস্ট অনুসারে নামগুলি বলছি। শ্যামকে তো শেষ করে দিয়েছিস। রাঙা তখন বলতে লাগলো, কোনো প্রমাণ পাবে না, কোনো প্রমাণ খুঁজে বের করতে পারবে না ওই বড় বৌদি। এবার কিন্তু বড় বৌদিকে শেষ করতে হবে। তখনই একলব্যের মা বলতে লাগলো, শুন রাঙা, ওই লিস্টে দ্বিতীয় নাম্বারে একটা ছেলে আছে, ওই ছেলেটা বিভিন্ন ধরনের নাশকতা জিনিস বিভিন্ন কলেজের স্টুডেন্টদেরকে খাইয়ে এ সবাইকে শেষ করে দিচ্ছে, তোকে তারপর ওকে শেষ করতে হবে। তারপরে তারপরে বিগ বস নামে একটা লোক আছে, ওই লোকটাই নাকি সবার মাথা, তার উপরও মাথা আছে কিনা আমি জানি না, তবে ওই লোকটার ছবিটা তুই দেখ, ওই ছবিটাই দেখলেও তুই বুঝতে পারবি। রাঙা তখন ছবিটা দেখে বলতে লাগলো, মা মুখটা তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে ওই বিগ বসটা কে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তখন বলতে লাগলো, তারপর তারপরে বৃন্দাকে শেষ করতে হবে। তখনই রাঙ্গা বলতে লাগলো, মা তুই কোনো চিন্তা করিস না, আমরা একে একে ও ওদের সবাইকে শেষ করব। যতক্ষণ না পর্যন্ত ওই প্ল্যানটা আমরা সাকসেস হতে পারি ততক্ষণ পর্যন্ত আমরা কাউকে কিছু বলবো না। তখন একলব্যের মা বলতে লাগলো, এ রাঙা রাঙা কেমন লেগেছে আজকে তুই যে সবার সামনে কাঁচা মাংসটা খেয়েছিস? রাঙা তখন বলতে লাগলো, মা কাঁচা মাংসটা খেয়েছি, সবাই ভেবেছে আমি তো কাঁচা মাংস খেয়েছি। তখন একলব্যের মা বলতে লাগলো, আমি তো সেই মাংসটা আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এই বলে দুজন হাসতে থাকে। রাঙা তখন মনে মনে বলতে লাগলো, মা আমাদেরকে ওদের পুরো ও যে টিমটা আছে ওই টিমের সবাইকে শেষ করতে হবে, তার আগে আমরা কিচ্ছুতেই কিছু প্রকাশ করবো না। একলব্যের মা তখন বলতে লাগলো, শুন আকুকে না সবটা বলে দিতে হবে, দেখতেই তো পাচ্ছিস আকু কেমন করছে। তখন রাঙা বলতে লাগলো, ঠিক কথা বলেছো মা, উড়ানবাবুকে সবটা বলতে হবে, তবে এখন না, আগে আমাদের প্ল্যানটা সাকসেস হোক। এইদিকে সে বিগ বস টেনশন করতে থাকে আর বলতে লাগলো, যে কোনো প্রকারে এ শ্যামকে যে মেরেছে তাদেরকে ধরতেই হবে। এ এই বলে সে তার টিমের লোকদের সাথে কথা বলতে থাকে আর বলতে লাগলো, শ্যামকে শ্যামকে কে হঠাৎ করে এভাবে মেরে ফেলতে পারে, সে রাঙামতি নয় তো? না কে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন বিগ বসের কথা শুনে বিগ বসের যে দলবল আছে ওরা বলতে লাগলো, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা রাঙামতিকে যে কোনো প্রকারে শেষ করে ফেলবো। তখন বিগ বস বলতে লাগলো, হ্যাঁ রাঙামতিকে যতক্ষণ না পর্যন্ত শেষ করতে পারে ততক্ষণ আমরা কিছুতেই কোনো কাজ সাকসেস হতে পারবো না, ওই মেয়েটাই সব কিছু শেষ করে দিচ্ছে। আমার তো মনে হচ্ছে শ্যামকে মৃত্যুর মারার পিছনে ওই মেয়েটারই হাত আছে।
রাঙামতি কোথায় আছে, কি করছে, সবটা সবটা আমাদেরকে যে বা- এ, বের করতে হবে। তখনই বিগ বসের মেয়ে সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, বাবা কি নিয়ে কথা বলছো? তখনই বলতে লাগলো, আরে উম, সেমকে যে মেরে ফেলেছে ও রাঙামতি নয় তো? তখন হেসে সে বিগ বসের মেয়ে বলতে লাগলো, তুমি কোনো চিন্তা করো না, আর রাঙামতি আমাদেরকে কি শেষ করবে? আমি অলরেডি সেই অস্ত্রটা তৈরি করে ফেলেছি। রাঙামতির স্বামীকে আমি আমাদের হাতের মুঠোয় নিয়ে আসছি। রাঙামতি আমাদেরকে শেষ করার আগে ওই ওর স্বামীকে আমরা শেষ করে দেব। ওই সাম্রাজ্যটা কিছুতে আমাদের হাতের মুঠো থেকে আমরা বেরোতে দেব না। তুমি ই তুমি বুঝতে পারছো না, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না। আমি না হলে কি তোমার মেয়ে এই সাম্রাজ্যটা কীভাবে ধরে রাখতে হয় সবটা প্ল্যান আমি করে নিয়েছি। আমি রাঙামতির স্বামীকে এমনভাবে ফাঁসিয়ে দেব যে আমাদের হাত থেকে ও কিছুতে বের হতে পারবে না। এই কথা শুনে বিগ বস তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, বাহ! বাহ! আমার মেয়ে তো দারুণ কাজ করেছে। তখন হাসতে থাকে বিগ বসের মেয়ে আর বলতে লাগলো, দেখো না এবার আমি কি করি। ওই বাড়িতে যে মেয়েটা দেখেছি ও যদি রাঙামতি হয় তাহলে ওকে আমি শেষ করেই ফেলবো। তুমি একদম চিন্তা করো না। তখন বিগ বস বলতে লাগলো, তাহলে তাহলে আমার তো আর কোনো টেনশন নেই। আমার মেয়ে যেহেতু ও সবটা উম বুঝছে, তাহলে আমি কেন আর এত টেনশন করতে যাব? তখন বিগ বসের মেয়ে বলতে লাগলো, কোনো চিন্তা করবে না বাবা, তুমি কোনো চিন্তা করবে না। আমি আছি তো। আমি আমাদের সাম্রাজ্যটা কীভাবে রক্ষা করতে হয় সেটা আমি বেশ ভালো করে জানি। তুমি শুধু উম অপেক্ষা করো। আমি সবকিছু আমার প্ল্যান মতো গুটিয়ে নিয়েছি। এবার যে রাঙামতির স্বামী সে আসবে কালকে সকালবেলা। তারপর দেখো না আমি কি করি। তখন অ বিগ বস তার মেয়ের কাঁধে হাত দিয়ে বলতে লাগলো, "তুই তো আমার ভরসা। আমার সাম্রাজ্যটাকে তুই একমাত্র ধরে রাখতে পারবি।" তখনই সে মেয়েটা বলতে লাগলো, "ঠিক আছে বাবা, এখন আর কোনো কথা নয়। তুমি একদম চিন্তা করবে না। আমি আমার কাজটা আমার প্ল্যান মতো এগিয়ে নিয়ে যাব। আমার প্ল্যানটা না বোঝার কারো ক্ষমতা নেই।" অন্যদিকে দেখা যায় একলব্য পরের দিন সকালবেলায় ভোরে, ভোরে রেডি হয়ে বেরোতে যাবে। আর তখনই সে রাঙাকে দেখে রাঙার ঘরে চলে আসে। আর এসে রাঙার সাথে কাটানো মুহূর্তগুলি মনে করতে থাকে আর বলতে লাগলো, ইচ্ছে করছে রাঙাকে জড়িয়ে ধরে আদর করতে। ও তো আমারই স্ত্রী। আমি না কি করব কিছুই বুঝতে পারছি না। এই বলে রাঙার দিকে তাকিয়ে থাকে। রাঙা তখন কিছুই বলে না। রাঙা সবকিছু বুঝতে পারে কিন্তু রাঙা কোনো শ শব্দ করে না। একলব্য তখন বলতে লাগলো, আমাকে তো বেরোতে হবে না। আমাকে এখন এখান থেকে যেতে হবে, সময় হয়ে যাচ্ছে। রাঙামতি তুমি ঘুমাও। এই বলে রাঙামতির কাছ থেকে যখন বাইরে বেরিয়ে যায় রাঙামতি তখন উঠে বসে পড়ে আর বলতে লাগলো, উড়ানবাবু, উড়ানবাবু ঠাকুর আর যেন কোনো বিপদ না আসে উড়ানবাবুর জীবনে। উড়ানবাবু যেন খুব ভালো থাকতে পারে। এই কথাগুলি বলতে থাকি। এদিকে একলব্য এসে তার মাকে বলতে লাগলো, মা আমি না আজকে নতুন কাজে জয়েন করব, আমি সেখানে যাচ্ছি। তখন সত্যজিৎ বাবু এসে বলতে লাগলো, ও একলব্য, তোমাকে আমি একটা কথা না জানিয়ে পারছি না। তুমি না খুব সাবধানে থাকবে। ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি শাম তো মারা গিয়েছে। শাম উম মের যে উপর বস, বিগ বস আছে, ওর মেয়ে নাকি সবকিছু প্ল্যান মাফিক কাজটা করছে। তবে ওর মেয়েটাকে না আমরা এখনও চিহ্নিত করতে পারিনি। তাই তুমি কিন্তু যে কাজে যাচ্ছ খুব সেফলি থাকবে। তখন একলব্য বলতে লাগলো, হ্যাঁ, তবে আমার মনটা খুব খারাপ। আমার ইচ্ছে করছে রাঙামতিকে জড়িয়ে ধরি, কিন্তু ও কিছুতেই তো কিছু করতে পারছি না। রাঙামতি কেমন হয়ে পড়ে আছে আমার রাঙামতি, ওকে তো আমি বিয়ে করেছি। সত্যজিৎবাবু তখন বলতে লাগলো, এই বিষয় নিয়ে তুমি একদম চিন্তা করো না একলব্য, আমরা আছি তো, তুমি যে কাজে যাচ্ছ সেই কাজ যেন সেফলি করতে পারো সেটাই করো। তখন একলব্যের মা বলতে লাগলো, শোন আকু, তুই কিন্তু খুব সাবধানে তোর কাজটা করবি, হুম, চারিদিকে তো কীভাবে বিপদ ছড়িয়ে আছে তুই বুঝতে পারছিস, কি হবে সেটাই বুঝতে পারছি না। একলব্য তখন বলতে লাগলো, মা তোমরা আমাকে নিয়ে আর টেনশন করো না, আমি আমি সাবধানে থাকবো। তখন সত্যজিৎবাবু বলতে লাগলো, না না, আমার কেন না একটা সন্দেহ হচ্ছে, ওই বিগ বসটাকে, তার মেয়েটাকে, ওই মেয়েটা নাকি এখন ওই সাম্রাজ্যের পরিচালনা করবে, তাই না? ওই মেয়েটা যতক্ষণ না পর্যন্ত কে জানতে পারে ততক্ষণ পর্যন্ত তো কিছু করতে পারবো না। একলব্যের মা তখন বলতে লাগলো, আকু আমারও না বড্ড ভয় করছে, তুই আবার নতুন কাজে যাচ্ছিস বাবা, সাবধানে থাকবি। একলব্য তখন বলতে লাগলো, মা তুমি চিন্তা করো না, আমি আছি। এই বলে একলব্য চলে গেলে তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, মামি মামি তোমাকে আমি একটা কথা বলি, সব কিছু তো ঠিকঠাক মতো হচ্ছে, কিন্তু শ্যাম যে মারা গিয়েছে, শ্যামের কিন্তু সমস্ত তদন্ত করছে ওই বিগ বস। এবার কি হবে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে একলব্যের বাবা কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, ও রাঙা ও কোথায় আছে কীভাবে আছে সেটাই বুঝতে পারছি না। আমাদের বাড়িতে যে আছে সে যদি সত্যি আমাদের রাঙা হতো না খুব ভালো হতো। একলব্যের মা তখন বলতে লাগলো, শুনো নবারণ, আমি একটা কথা বলি, ঠাকুর যা করে ভালোর জন্য করে, ধরে নাও না ও আমাদের বাড়িতে যে আছে সে আমাদের রাঙা, কেন তুমি এতটা চিন্তিত হচ্ছ? দেখো না এবার কি হয়। এইদিকে এই সত্যজিৎবাবু তখন বলতে লাগলো, মামি তুমিও না অনেক কিছু করেছো, তোমার ওই দিন নিশানাগুলি যদি ঠিক না হতো তাহলে আমরা কিছুতে রাঙামতিকেও সেখান থেকে নিয়ে আসতে পারতাম না। তখন একলব্যের মা ঠাকুরকে প্রণাম করে বলতে লাগলো, ঠাকুর সব কিছু যেন এবার ভালো ভালো হয়, আমার পরিবারটা যেন সে আগের মতো হাসি খুশি সব কিছু হয়ে যায়। সত্যজিৎ তখন বলতে লাগলো, আমাদের নেক্সট টার্গেট কি সেটা তো রাঙা জানে। একলব্যের মা তখন বলতে লাগলো, হ্যাঁ। এইদিকে রাঙা ঘরের মধ্যে বসে বসে বলতে লাগলো, বড় বৌদি তোকে আমি কিছুতেই ছাড়বো না, তোকে আমি শেষ করব। দেখ তোর মুখোমুখি এবার আমি হব, তারপর দেখ তোকে আমি কি করি।